নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না হাইড্রোজেন। নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না। নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে অক্সিজেন। নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না হাইড্রোজেন। নিজে জ্বলে না এবং অন্যকে জ্বলতেও সাহায্য করে না কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন। সামান্য সময়ের জন্য কৃত্রিম তেজস্ক্রিয়তা প্রদর্শন রেডিও আইসোবার। সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম। পানিতে ভাসে ছুরি দিয়ে কাটা যায় সোডিয়াম। সবচেয়ে সক্রিয় ধাতু ছুরি দিয়ে কাটা যায় পটাশিয়াম। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যালুমিনিয়াম। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ধাতু লৌহ। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ধাতু লোহা। একটা দেশ কতটা শিল্প উন্নত তা বোঝা যায় লোহার ব্যবহার দেখে। মানুষ সর্বপ্রথম যে ধাতুর ব্যবহার শেখে তামা। সবচেয়ে তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয় দস্তা। সবচেয়ে ভারী তরল পদার্থ পারদ। সবচেয়ে ভারী তরল পদার্থ পারদ। ধাতুসমূহের মধ্যে গলনাঙ্ক সবচেয়ে কম পারদের। স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে পারদ। পারদের মতো স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় সিজিয়াম। ধাতু তাপ ও বিদ্যুৎ পরিবাহী, ঘাতসহ নমনীয় ও প্রসারণশীল এবং আঘাত করলে টুনটুন শব্দ হয়। যে মৌল কঠিন ও গলিত উভয় অবস্থায় তড়িৎ পরিবহন করে তাকে ধাতু বলে। প্রকৃতিতে পাওয়া যায় 58 মৌলের 4 ভাগের 3 ভাগই ধাতু। বৈদ্যুতিক ইস্ত্রি এবং হিটারে ব্যবহৃত হয় নাইক্রোম তার। লেডের অপর নাম সীসা। জিঙ্কের অপর নাম দস্তা। কপারের অপর নাম তামা। পারদের অপর নাম মার্কারি। প্রকৃতিতে সবচেয়ে ভারী মৌল ইউরেনিয়াম। প্রকৃতিতে প্রাপ্ত সর্বাপেক্ষা হালকা মৌল হাইড্রোজেন। সর্বাপেক্ষা তড়িৎ ধনাত্মক মৌল সিজিয়াম। সর্বাপেক্ষা সক্রিয় অধাতব মৌল ফ্লোরিন। সর্বাপেক্ষা ঋণাত্মক মৌল ফ্লোরিন। সর্বাপেক্ষা তাপ পরিবাহক তামা। সবচেয়ে ভারী তরল পদার্থ পারদ। পারদের মতো স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে সিজিয়াম, যার উপর আঘাত করলে কোনো শব্দ হয় না অ্যান্টিমনির। বিদ্যুৎ পরিবহন ক্ষমতা সবচেয়ে বেশি রূপার। সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। প্লাটিনাম ব্যবহার করা হয় রোদ থার্মোমিটার। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে ব্যবহৃত হয় টাংস্টেন।
টাংস্টেন। সর্বাপেক্ষা নিষ্ক্রিয় মৌল হিলিয়াম। সর্বাপেক্ষা বৃহৎ অণু ফুলারিন। সর্বাপেক্ষা সুপরিবাহী পদার্থ বা ধাতু রূপা বা সিলভার। সর্বাপেক্ষা মূল্যবান ধাতু ক্যালিফোর্নিয়াম, পারমাণবিক সংখ্যা 98। সর্বাপেক্ষা নমনীয় ধাতু প্লাটিনাম। সর্বাপেক্ষা ঘাতসহ ধাতু স্বর্ণ বা সোনা। সর্বাপেক্ষা ভারী ধাতু অসমিয়াম। সর্বাপেক্ষা ঘনত্ব বিশিষ্ট পদার্থ অসমিয়াম। সর্বাপেক্ষা বেশি আপেক্ষিক তাপ বিশিষ্ট পদার্থ পানি। সর্বাপেক্ষা তাপ পরিবাহক তামা। সিলিকার বিশুদ্ধ রূপকে কোয়ার্টজ বলে, যা ঘড়িতে ব্যবহৃত হয়। ইট তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকা। ইট তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকা। গ্যাস মাস্কের প্রধান উপাদান হলো ফসফরাস পেন্টাক্সাইড। দিয়াশলাইয়ের কাঠির মাথায় থাকে লোহিত ফসফরাস। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হচ্ছে বালি। অ্যামোনিয়াম সালফেট একটি লবণ। সালফার ডাইঅক্সাইডের আধিক্যে অ্যাসিড বৃষ্টি হয়। শুষ্ক বরফ হলে হিমায়িত কঠিন কার্বন ডাই। ওয়ালাইকুম আসসালাম। স্যার আসে নাই, কি হয়েছে?
স্যার মানে সবসময় শরীরটা খালি দুর্বল দুর্বল লাগে, খাইতে পারি না, ভালো লাগে না।
ওষুধ লিখে নেবেন? তাহলে পরে আসেন। কোথায় থাকেন?
এই তো শিখুন।
সিকিউরিটি। তাহলে পরে আসেন, এখনও আসে নাই।
কয়টার সময় আসবো?
ঠিক না, এখনও আসে নাই, কখন আসে?
এই বাস কি থাকতো?
হ্যাঁ হ্যাঁ, রেখে দেন।
মেডিকেল বাস কি রাখতাম?
প্রস্রাব থেকে অ্যামোনিয়ার গন্ধ আসে। ওজোন অক্সিজেন একটি রূপভেদ। ধূমায়মান সালফিউরিক অ্যাসিডকে অলিয়াম বলে। পৃথিবীর তৈরির প্রধান উপাদান সিলিকন। পৃথিবীর তৈরির প্রধান উপাদান সিলিকন। পৃথিবীর তৈরির প্রধান উপাদান সিলিকন। ধূমায়মান সালফিউরিক অ্যাসিডকে বলে ওলিয়াম। শৈবালে পাওয়া যায় আয়োডিন। ওয়াটার গ্যাসে থাকে হাইড্রোজেন ও কার্বন মনোক্সাইড। প্রডিউসার গ্যাসে থাকে নাইট্রোজেন ও কার্বন মনোক্সাইড। ভূপৃষ্ঠে যে মৌল বেশি পরিমাণে পাওয়া যায় অক্সিজেন। ভূপৃষ্ঠে যে মৌল বেশি পরিমাণে পাওয়া যায় অক্সিজেন। ক্যাটেনেশন ধর্ম প্রদর্শন করে কার্বন সিলিকন মৌল। রূপভেদ হলো হীরক, যা সবচেয়ে শক্ত পদার্থ। সিলিকার বিশুদ্ধ রূপকে কোয়ার্টজ বলে। সোডা লাইমের সংকেত NaOH.COCSO। Aluminium সালফেটকে চলিত ভাষায় বলে ফিটকিরি।
সাদা তুত পাউডারের প্রধান উপাদান চক পাউডার। জিঙ্ক অক্সাইড এবং ধাতব জিঙ্ক চূর্ণের মিশ্রণকে জিঙ্ক ডাস্ট বলে। ফুলস গোল্ড বা নির্বোধের সোনা বলা হয় আয়রন ডি সালফাইডকে। সোডিয়াম কার্বনেটকে সাজিমাটি বলা হয়। জিঙ্ক অক্সাইডকে চাইনিজ হোয়াইট বলা হয়, যা সাদা রং হিসেবে ব্যবহৃত হয়। আমরা যে চক দিয়ে লিখি ক্যালসিয়াম কার্বনেট। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। কংক্রিটের মধ্যে ইস্পাতের রড দেওয়া হয় মজবুত করার জন্য। আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন?
জি স্যার, ভালো আছেন স্যার? সর্বাপেক্ষা ভারী তরল হচ্ছে পারদ, এর গলনাঙ্ক কম। বসেন, পরে যান। সর্বাপেক্ষা কারণ অল্প তাপে পারদের আয়তন বেশি বৃদ্ধি পায়। কংক্রিটের মধ্যে ইস্পাতের রড দেওয়া হয় মজবুত করার জন্য। হাইপো এর রাসায়নিক নাম সোডিয়াম থায়োসালফেট। অ্যালুমিনিয়াম সালফেটের চলিত বাংলা হলো ফিটকিরি। সাজি মাটিতে থাকে সোডিয়াম কার্বনেট। ইপসম লবণের রাসায়নিক নাম ম্যাগনেসিয়াম সালফেট। খাবার লবণের মূল উপাদান সিলিকার বিশুদ্ধ রূপকে কোয়ার্টজ বলে। সিলিকার বিশুদ্ধ রূপকে কোয়ার্টজ বলে। ইউরিয়া সার প্রস্তুত করা হয় নাইট্রোজেন গ্যাস হতে। সর্বাপেক্ষা ভারী তরল হচ্ছে পারদ, এর গলনাঙ্ক কম। পারদ থার্মোমিটার ব্যবহার করা হয়। বেকিং পাউডারের মূল উপাদানের সংকেত হচ্ছে NaHCO3। অগ্নি নিরোধক খনিজ পদার্থ হলো অ্যাসবেস্টস। অগ্নি নিরোধক খনিজ পদার্থ হলো অ্যাসবেস্টস। সৌরকোষে ব্যবহৃত হয় সিলিকন। সৌরকোষে ব্যবহৃত হয় সিলিকন। সাজিমাটিতে থাকে সোডিয়াম কার্বনেট। টেস্টিং সল্টের রাসায়নিক নাম মনোসোডিয়াম গ্লুটামেট। সবচেয়ে দ্রুত ক্ষয় হয় যে ধাতু দস্তা। সবচেয়ে দ্রুত ক্ষয় হয় যে ধাতু দস্তা। সবচেয়ে দ্রুত ক্ষয় হয় যে ধাতু দস্তা। সিলিকার বিশুদ্ধ রূপকে কোয়ার্টজ বলে, যা ঘড়িতে ব্যবহৃত হয়। প্রস্রাব থেকে অ্যামোনিয়ার গন্ধ আসে। প্রস্রাব থেকে অ্যামোনিয়ার গন্ধ আসে। রান্না করার জন্য সিলিন্ডার যে গ্যাস ব্যবহৃত হয় তা প্রধানত বিউটেনে। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল।
নাইট্রোগ্লিসারিন ডিনামাইটের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান এবং ডিনামাইট একটি উন্নত ধরনের বিস্ফোরক। নিশাদলের রাসায়নিক নাম অ্যামোনিয়াম ক্লোরাইড। নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসের রং লালচে বাদামি। রান্না করার জন্য সিলিন্ডারে যে গ্যাস ব্যবহৃত হয় তা প্রধানত বিউটেন। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত।